আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আল্লাহ নবী ডাক দিলেন, সাহাবী, বাবা মা পাইলা, কিন্তু খেদমত করে যদি জান্নাত নিতে না পারো তাহলে তুমি ধ্বংস হবা। আহা, কাবা শরীফের গিলাফ দিয়েও যদি কবরে দেওয়া হয় আপনাকে আমাকে, যদি কিয়ামতের ময়দানে বাবা মা আমাদের বিরুদ্ধে মামলা করে বসে, উপায় নাই, উপায় নাই, কাবা শরীফের ইমাম হলেও উপায় নাই। কথা কন না কেন, ঠিক কিনা? এখন আপনাদের ভিতরে কেউ যদি এরকম থাকেন, হুজুর আব্বা আম্মার সাথে তো অন্যায় করে ফেলছি, এখন তো বুঝ আসছে, ভুল করে ফেলছি, কিন্তু বাবা মা দুনিয়াতে নাই, কি উপায় আমার হবে? চিন্তা করবেন না, পেরেশানি নেবেন না, আল্লাহ রুখসত দিয়ে দিছে। প্রিয় নবীর কাছে এক সাহাবী বলেন, হুজুর বাবা মার হক তো আমরা আদায় করতে পারি নাই, উপায় আমাদের কি? নবীজি বললেন, সাহাবীরে, অধিক পরিমাণে বাবা মার জন্য দোয়া করো, এই দোয়ার কারণে আমার রব আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে বাবা মার হক আদায়কারী সন্তান হিসেবে লিখে দিবে। কিন্তু বেশি বেশি দোয়া করতে হবে, বাবা মার জন্য বেশি বেশি করে সদকা দিতে হবে। মসজিদে দিবেন, এতিমখানায় দিবেন, মাদ্রাসায় দিবেন, ভিখারিকে দিবেন, অভাবীকে দিবেন। গ্রামের ভিতরে কেউ যদি অভাবী থাকে তাহলে তার ঘরে ভালো খাবার পাঠাবেন। সুন্দর রান্না বান্না হলো, দেখলেন গ্রামের অমুক চাচা অভাবী, তার ঘরের মধ্যে কিছু খাবার পাঠাবেন। আমি দেখতাম আমার আব্বা জানকে মাঝে মধ্যে পাঠাইতেন। তার একজন মুরব্বী চাচা ছিল, তুফাজ্জল চাচা। আমি বলতাম দাদা, আব্বা বলতো বেটারে এই খাবারগুলি তোর দাদার কাছে দিয়ে আয়। বন্ধু আমার, এই জন্য বাবা মার জন্য আপনারা বেশি বেশি করে সদকা দিবেন। এইখানে বহুজনের মা কবরে চলে গেছে, বাবা চলে গেছে। লম্বা কথা বাড়াবো না, মূল ওয়াজ আপনাদেরকে আমি শোনাই ফেলছি। একটা লোক উঠবেন না, দোয়া করে যাবেন বাবা মার জন্য। কবর থেকে দোয়ার প্রতীক্ষায় বসে আছেন। আল্লাহর ঘর মসজিদের জন্য খুশি মনে আপনারা দিয়ে যান, যে যা দিবেন আল্লাহর ঘরের জন্য দিয়ে যাবেন। আল্লাহর কসম করে বলি।